হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বিন্দাস আছি। তো গরম কেমন ওইদিকে অবশ্যই জানিও। এদিকে বৃষ্টি পড়ছিল 3 দিন থেকে, এখন ওয়েদারটা একদম নর্মাল, বেশ ভালো লাগছে এখন। তো যাই হোক, বিকালবেলা সাজগোজ করে নিয়েছি আর এখন যাব একটু বাইরের দিকে ঘুরতে। আর বিকাল দিকে জানো তো, এই ঘুরতে গেলে না আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়, বেশ মজাতেই দিনগুলো এখন কাটছে। যেহেতু এখানে একাই রয়েছি, মানে মাঝে মধ্যে মন খারাপও করে, বলবো না মন খারাপ করে না, আসলে একা থাকতে অভ্যস্ত নয় তো, তাই এখানে থাকতে থাকতে একাই রয়ে গেছি, বেশ অভ্যাসও হয়ে যাচ্ছে, কি আর করা যাবে বলো। বর তো সারাদিন ডিউটিতে, ও ফোন করে খোঁজ নেয় কী করছো না করছো, মানে এই সমস্ত কিছু, বাট ওর আসা হয় না, যেহেতু কাজের অনেক প্রেশার, বুঝতেই পারছো বাইরে জব করতে গেলে। তো যাই হোক, সকালবেলা গিয়েছিলাম সবজি আনতে। তো সবজি আনতে গিয়ে দিদি ভাইয়ের সাথে দেখা হলো, দিদি ভাইয়ের সাথে। তো দিদি ভাই আমাকে দেখো, ও নিজে হাতে বানিয়েছে এই ফুলগুলো, মানে গাজরাটা ও বানিয়েছে ফুল কিনে এনে মার্কেট থেকে। তো আমাকেও দিয়েছে, দেখো সকালে দিয়েছিল, তো আমি সেটাকে যত্ন করে রেখে দিয়েছিলাম বিকালে লাগাবো বলে। ও আমাকে বলেছে যে একদম বিকালবেলা যখন আমরা ঘুরতে যাব তখন কিন্তু দুজনে মিলে একসাথে লাগাবো। তো আমিও এই যে লাগিয়ে নিয়েছি, কেমন লাগছে জানিও। হ্যাঁ, আমার তো বেশ ভালোই লাগছে। তো যাই হোক চলো। আর এই সাদা কালারের ওড়নাটাও আমি নিউ পারচেস করেছি, কারণ আমার কাছে সাদা কালারের ওড়না ছিল না, আর বাড়িতে আছে, বাট বাড়িটা খারাপ হয়ে গেছে বলে আমি আর এখানে নিয়ে আসিনি। তো এখানে জানো তো ওড়নাগুলো একটু কমও দাম, বেশ ভালো লাগলো, তার জন্য নিলাম। বেশ খুব সুন্দর ওড়নাটা।
আজ সানডে থাকার কারণে কিন্তু কোভাইয়ের যে মেন গেটটা সেটা কিন্তু ওপেন রয়েছে, তাই আমরা মেন গেট দিয়েই ঢুকলাম। আর এখানটার ভিউটা দেখো জাস্ট অসাধারণ, কি ভালো লাগছে তাই না বলো। আর এই যে কচুরিপানাগুলো দেখছো এই লেকটাতে, তো এই যে প্রথম যেখানটা শুরু হয় আর কি গেটটা, তো এই সাইডটাতে এই কচুরিপানায় ভরা, তো ওগুলো না ডজারে করে ক্লিন করছে যাতে আরও সুন্দর লাগে লেকটাকে দেখতে। আর এই যে এই পাশটা দেখছো, এগুলো কিন্তু প্রেম করার জায়গা, তার জন্য বেশিরভাগ দিনই এই সাইডগুলো বন্ধই থাকে, আর শুধুমাত্র ওপেন হয় সানডের দিন। তো আজকে প্রচুর মানুষের সমাগম, কারণ সানডে থাকার কারণে প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে ঘুরতে আর কি। আর এই জায়গাটা সবথেকে পছন্দের জায়গা কোয়েম্বাটোরে, ভীষণ ফেভারিট একটা ফেমাস জায়গা, I love Kovai. আমারও ভীষণ পছন্দের জায়গা হয়ে উঠেছে এই জায়গাটা। অন্যান্য দিন কিন্তু এতটাও ভিড় থাকে না, শুধুমাত্র রবিবার দিন। আর রবিবার দিন মানেই তো ছুটির দিন, ঘুরতে যাওয়ার দিন, খাওয়া দাওয়ার দিন, তাই না? ওই জন্য রবিবার দিন এখানে সবথেকে বেশিই ভিড় হয়।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशाहारा কেমন বোকা মন।
क्या हुआ? ও মাই গড, ওহো। এই যে লেকটাই দেখছো, ওখানে জানো তো তোমার বাইক রাইড আরে সমস্ত কিছুই হয়, তোমাদেরকে অনেক ভিডিওতে শেয়ার করেছি। তো এই দেখো, এই ছেলে দুটো না একদম পিছল কেটে ঘুরতে গিয়ে পড়ে গেছিলো।
ও মাই গড,
তারপর আমরা ওখান থেকে এসে এই যে ভিউটা দেখছো, এখানটা না ভীষণ সুন্দর, মানে কোভাই থেকে আর একটু সরে আসতে হয়।
এখানে ভিউটা দেখো জাস্ট কতটা সুন্দর। আর ছবি তুলতে গিয়ে এক কেলেঙ্কারি, ছবি তুলতে যাচ্ছি শুধু হাওয়া দিয়ে যাচ্ছে, আর হচ্ছেই না কোনো মতেই ভালো করে। আর আমার ওড়নার অবস্থা দেখো, ভালো করে যে ওড়নাটা নিয়েছি তো হাওয়া দিচ্ছে যা, তো একবারে উড়ে যাচ্ছে। এই হচ্ছে। দাঁড়াও জিজি, চুপ। চুল ওড়না সব উড়ে চলছে, এত হাওয়া দিচ্ছে। আর একটা তো ছবি ভালো করে এলো না। আর ওইখানটা যেখানটা দাঁড়িয়েছিলাম সেখানটা একটু রোদও ছিল, বেশ ক্লিয়ার আসছিল, বাট ওই যে হাওয়া দিচ্ছিল উড়ে উড়ে যাচ্ছে আর কি। তো চলো তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। আর সত্যি কথা বলতে বিকালটা এত সুন্দর করে কাটে না।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
এত সুন্দর জায়গাটা এক দুটো রিলস না বানালে হয়? তো ওখানে এক দুটো রিলস বানিয়ে কিছুটা ছবি তুলে তারপর আমরা চলে আসছি বাড়ির দিকে। আর বাড়ি আসার আগে কিন্তু একটা রাস্তা ধারে ফুচকা কাকু বসে, তো ওখানে ফুচকাটা না ভীষণ টেস্টি হয়।
ওকে, নো প্রবলেম।
এই যে দেখছো, আর আমরা এক প্লেটই নিয়েছিলাম সেদিনকে, আর এখানে এক প্লেটে 7টা ফুচকা দেয়, আর একটা কিন্তু এক্সট্রাও দেয়।
No, you wait, you fast fast.
আর যেহেতু আমরা দুজনেই প্রায় টাইম এই কাকুটার কাছে ফুচকা খাই, তার জন্য দুটো কিন্তু আমাদেরকে ফ্রিও দেয়, বেশ ভালো লাগে। আর এই যে রোডটা দেখছো, এটা ক্রস করতেই কিন্তু আমাদের অনেকটা টাইম লেগে যায়, আর প্রচণ্ড বিজি রোড এটা।
দেখতেই পাচ্ছ, তার জন্য আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম, মানে এই রুটটা আর কি। তারপর আমরা দুজনে মিলে চলে এসেছিলাম ফলের দোকানে ফল কিনতে। আর আমি বেসিক্যালি এসেছিলাম লিচুর খোঁজ করার জন্য। লিচু, জাম এখন তো ওইগুলোরই সিজন, বাট এখানে পাচ্ছি না, জানো তো, লিচুও পাচ্ছি না, জামও পাচ্ছি না।
তো আমি এখন বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে তোমাদেরকে দেখাচ্ছি যে কী ফল কিনলাম। তো বেশি কিছু আমি কিনিনি, শুধুমাত্র আঙুর ফল কিনেছি, আঙুর ফল আর এই যে তোমার আম কিনেছি। আর আমগুলো বেশ মিষ্টি আছে, কারণ একটা কেটে দেখালো। তো নিয়েছি এই দুটো, 1 কেজি আম নিয়েছি আর এই যে 500 মতো আঙুর ফল নিয়েছি। আর যেহেতু ফ্রিজ নেই, বেশি দিন থাকবেও না, এদিকে যা পরিমাণ গরম পড়েছে, সেই জন্য আমি বেসিক্যালি খুঁজছিলাম লিচু, কারণ এখন লিচু সিজন। তো লিচু জানো তো এখানে কোথাও পেলাম না, আমার বেশ মনটা খারাপ হয়ে গেল।
আজও কিন্তু কিরণ রাত্রে ভাত রান্না করতে বলেছিল, তো আমিও ঝটপট রান্না বান্না করে নিলাম। আর আজ যেহেতু ম্যাচ ছিল ভারতের, তো ইন্ডিয়ান ম্যাচ দেখার জন্য তাড়াতাড়ি ডিউটি থেকে চলে এসেছিলো, তো বানিয়েছিলাম একটু মসুরির ডাল, কলা ভাজা, ভেন্ডি আলু সিদ্ধ আর গরম গরম ডিমের অমলেট।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর বাসন টাসন ধুয়ে নিলাম। এখন বসেছি একটু ফেস প্যাক লাগাবো মুখে। তো চলো ফেস প্যাকটা তৈরি করি আর তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। আর এই ফেস প্যাকটা ভীষণই ভালো, তোমরাও ইউজ করো, ব্যবহার করো, দেখো খুব ভালো একটা রেজাল্ট দেবে। স্কিন টান টান থাকবে, স্কিন স্মুথনিং হবে, ব্রাইটনিং হবে, আর মুখের মধ্যে কোনো রকম টান আসতে দেবে না বলতে গেলে। খুব বেশি কিছু না, শুধুমাত্র মুলতানি মাটি আর লাগছে এই যে গোলাপ জল। তো এখানে তৈরি করব, 1 চামচ নেব মুলতানি মাটি আর নেব গোলাপ জল, দেন এটাকে গুলে নেবো ভালো করে, ব্যাস তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে এই ফেস প্যাকটা। তোমরা যারা ইউজ করো এই মুলতানি মিটির ফেস প্যাকটা, তারা অবশ্যই জানো যে এটা কতটা আমাদের স্কিনকে টান টান রাখতে সাহায্য করে। এই যে আমি মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি, তো এটা যখন শুকিয়ে যাবে না তখন আমি কিন্তু তুলে নেবো এটাকে, মানে রিমুভ করে দেবো। তো আমি তোমাদেরকে বলবো তোমরাও এটা ব্যবহার করো। আর অলরেডি লাগানোর পর মুখটা একটু টান টান লাগছে, তাই কথাগুলো একটু অন্যরকম লাগছে, তোমাদের সাথে ঠিকভাবে বলতে পারছি না, তো যাই হোক অ্যাডজাস্ট করে নিও কেমন।
ডিস্টার্ব করো না। হট। এখন জ্বালাও না তো। আলো জ্বালাও না এখন, এখনো 5টা বল আছে, আলো জ্বালাও না।
এই দেখবে খুনি তো।
জ্বালাও না এখন, ডিভোর্স দিয়ে দেবো ভালো করে।
ইন্ডিয়া জিতে যাওয়ার পর আমার বরের সে কি নাচ, ভিডিওটা করেও ছিলাম কিন্তু ও ডিলিট করে দিয়েছে, বলছে না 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 আমি যে নাচছি তুমি একদমই ভিডিওটা আর ছাড়বে না, তো তার জন্য ও ডিলিট করে দিয়েছে, আর আমার কাছে নেই ও। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো, বিকাল থেকে কী কী করলাম না করলাম সবটা শেয়ার করলাম তোমাদের সাথে। আশা করি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। যাই হোক, সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ফেস প্যাকটা তুলে নেওয়ার পর আমার স্কিনটা দেখো কতটা গ্লো করছে আর একদম স্মুথ আর শাইনি লাগছে, তাই না বলো? তোমরাও ইউজ করো, আশা করি ভালো লাগবে তোমাদেরও।